গেদু।
হ্যাঁ।
এই একটা জিনিস খেয়াল হরছো?
কি?
এই ভিক্ষারি ব্যবসা যেভাবে বাহি পড়া দিছে, এতে তো বাঁচতাম না। যে দুয়ারে যাই খালি কয় পরে পরে, এইভাবে বাহি করলে মোরা বাঁচবো কেমনে?
কি আর মু দুদু, মোরা তো এই এই হিকছি ছোটকালারটা, তাইলে এইটাই করা লাগবে, আর কিছু করার আছে?
তাও তো বেটা, তোর তো গাত আছে, মোর তো হাতও নাই, মোর তো চৌকও নাই।
কাইন্দেন না কাকু, কাইন্দেন না। আমি তো এর ভিন্নেই আপনারা তুই কোনো যাইতারি না কাকা।
এ বেটা, বেলা মনে হয়
এই হাত থাকতে চোখ নাই, হাত থাকতেও মোর উন্নয়নে কামে যাই না, খালি আপনার লেগে যে আপনি কি করবেন এনে।
বেলা কমায় নাই। ওই নমো বাড়িতে যে ভাত দুগ্গা দিয়েছে না, ইয়ে মাইকে দে, তুই এক বেলা খা, মুই এক বেলা খাই।
বয়েন তো এক জায়গায় কাকু, আমরা দুই বাপ বেটা খাই লই। এই নি বয়েন কাকু, এই নে বন্দি, এই নে মনে হয় তুই হুকনা হুকনা ঠেই। কাকু, ভাত বাইরি।
হ্যাঁ বেটা, ভাই ঘর। পেটে খিদা লাগছে, বেলা মনে হয় এখন কমসে কম 1টা 2টা বাজে।
যা। নমো বাড়ির ভাত খয়রে তুলে কত পথ যে খাওয়া লাগে দুদু।
তাও তো বেটা খাইতে পারতে আসো, এই আর শুকুর আদায় করো।
পানি বোতল কি লইছিলাম দুদু?
হ্যাঁ, ক্ষতির মধ্যেই পানি। এদিক ওদিক আতাইও না ক্ষতির।
এইটা নাকি দেই?
চাইয়ে দেখে এর এই দিন কয় রিজিক, দৌড়া দিন কানা।
কাকু। হ্যাঁ। খুলছি। কাকু, কি দিছে? খালি ভাত না মাছ টাছ দিছে? মাছ তো দেই না কাকু।
এ বেটা, মুই কি খাইছি অন্তা? মোর দে জিগাও আর মুই তো এমনি
বুঝি না তো। মাছ এই তো দেই না, দিছে মনে হয় খালি তরকারি দিছে।
আরে বেটা, তরকারির দিন তো তরকারি দেবে না, হরবে কি? তরকারি খাও। দেশের অবস্থা ভালো না।
নমো বাড়ি ভাত তো। বুঝছেন দুদু, পাঁচফোড়নের খালি ঘিরান আইছে।
তোমরা ভালো না চাইতে আমার একটা ভালো কাম আছে বেটা।
ওই দুদু এমনি যাই কই ভালো হয়েছে বুঝলে, জাল কম আছে এই হিসাবে খুব ভালো হয়েছে। কি কর যা যা খাইছি আমি বাদ বাকি ধুয়ে বুঝলি দুদু, পরে খাবো সন্ধ্যার সময় খাবো কি যদি কেউ না দেয়। দুদু উচ্চালান আর কপির তরকারিটা কিরম হয়েছে দুদু?
এ মাইদারে ফু, এ তুই ভাত কি মোরা দেছো? এ ভাত গুলা দেয়া কে আল্লাহ খাইয়া কপির তরকারিতে জাল হইছে না, জাল হইছে না নুন হইছে, হ্যাঁ কি মুই দেখছি? এ
কও কি দুদু, মুইও একলা না খাইছি, তোমারও একলা না দিছি। আরে হান খালি কও মোরে দেছো মোরে দেছো, তাই বাদ গেল কোথায়? মুই যে একলা না খাইয়া তোমারও তো একলা না দিলাম।
হালার ফালার এখন লাগে কি কদি এই দুহেরে খরার সময়। এ এ বেড়া তুই মোরে ভাত দেছো কোন সময়? আর মোর কি এই রকম ইতিহাস আছে যে খাইয়ে কইছি খাই নাই? আরে বেড়া মোর দুটো চোখ নাই, মোর দুটো হাত নাই, দেখে মুই তোর লাগে জড়াইছি আর তুই ভাত দিয়ে খাইয়ে মোরে কও যে ভাত দিছি। মুই আর থাকবো না, থাকবো না তোর লাগে, চইলে যাবো। মোর যেদিক দুই চোখ নাই মুই চইলে যাবো।
না না দুদু, তুমি যাইও না দুদু, কোথায় চলে যাবা? তোমার তো দুই চোখ নাই, মোরও দুই চোখ নাই। দুদু তুমি রাগিও না, আমাগো মধ্যে তৃতীয় পক্ষের কোনো আবির্ভাব ঘটছে, এরা আমাগো সাথে এরকম কিছু করছে। দুদু আমরা অন্য দিক যাইয়া খয়রাত করি গিয়া তোমারে এনে আবার ই করাবো, খাওয়াই লবো। দুদু লও, তুমি রাগিও না, তুমি কোথায় যাবা ভাই বেটারে থুয়া? দুদু লও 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 দুদু, মোরা এই হরি, এই হরি দুদু।
ল বেটা ল, মোর কিন্তু আসলে খিদে লাগছে বেটা।
জুতা দেই না দুদু, পাইছিও না। কই
এই আসি, এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ।
দুদু লও, আমরা অন্য বাড়ি যাইয়া খয়রাত করি গিয়া তোমার আবার খাওয়াইলো মনে দুদু।